তুমি কি কখনো এত গভীরভাবে কোনো কিছুর যত্ন নিয়েছ যে তুমি তোমার সমস্ত শক্তি দিয়ে তা রক্ষা করবে? এই বৃদ্ধ কৃষকের কাছে সেই জিনিসটি ছিল তার নিখুঁত পেয়ারা গাছ। প্রতিদিনই ছিল কঠোর পরিশ্রম এবং পুরস্কারের একটি সহজ রীতি। কিন্তু সম্প্রতি তার ক্ষেতের ওপর রহস্যের ছায়া পড়েছিল। প্রতিদিন সকালে আরও ফল নষ্ট হয়ে যেত। সে জানত এটা বাতাস নয়, একজন নীরব চোর কাজ করছিল এবং সে সত্য উন্মোচন করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ ছিল। তবে সে যা খুঁজে পেতে যাচ্ছিল তা ছিল সত্যি হৃদয়গ্রাহী গল্প, যা সে কখনো কল্পনাও করতে পারেনি। রহস্যে ক্লান্ত হয়ে কৃষক একটি ফাঁদ পাততে সিদ্ধান্ত নেয়, খাঁচার সাথে নয়, বরং তার নিজের সতর্ক দৃষ্টিতে। সে তার কোণে ঘরে লুকিয়ে থাকে, দরজার ফাটল দিয়ে তাকিয়ে থাকে, ফলচোরের আবির্ভাবের জন্য অপেক্ষা করে। এবং তারপর সে তা দেখতে পায়। কোনো মানুষ নয়, কোনো শিশু নয়, বরং একটি একক সুন্দর সাদা পায়রা অদ্ভুত দৃঢ়তার সাথে পড়ে থাকা পেয়ারাগুলো কুড়িয়ে নিচ্ছে। তার রাগ বিশুদ্ধ মুগ্ধতায় গলে গেল। এই ছোট্ট পাখিটি এত ফল কোথায় নিচ্ছিল? তাকে জানতেই হবে। এটা ছিল অবিশ্বাস্য বন্ধুত্বের শুরু। সে কবুতরটিকে অনুসরণ করে একটা ছোট্ট লুকানো মাটির ঘরে গেল। ভেতরে উঁকি দিতেই তার চোয়াল ঝুলে গেল। পেয়ারা দিয়ে ভরা ছিল একটি প্যান্ট্রি, যা সাবধানে প্রস্তুত করা হয়েছিল। মুহূর্তের মধ্যে সে সবকিছু বুঝতে পারল। সে চোর ছিল না, সে ছিল একজন মা যে তার সন্তানদের জন্য প্রস্তুতি নিচ্ছিল। তার হৃদয় করুণায় ভরে উঠল। এই অবিশ্বাস্য ছোট্ট পাখিটি তাকে বিশুদ্ধ মাতৃস্নেহের গল্প দেখাচ্ছিল। কিন্তু তারপর একদিন আকাশ কালো হয়ে গেল। জমিতে এক প্রচণ্ড ঝড় নেমে এলো, প্রচণ্ড বৃষ্টি নামল। কৃষকের প্রথম চিন্তা ছিল কবুতর এবং তার ভঙ্গুর বাড়ির কথা। সে জানত এটি বাঁচবে না। এটি এমন একটি মুহূর্ত ছিল যার জন্য নাটকীয় উদ্ধারের প্রয়োজন ছিল। দ্বিতীয়বার চিন্তা না করেই কৃষক অন্ধ বৃষ্টির মধ্য দিয়ে দৌড়ে গেল। তার শক্তিশালী পা কাদার মধ্য দিয়ে ঘুরতে লাগল। সে ছিল একটি মিশনে একজন সত্যিকারের বীর, ছোট্ট পরিবারকে বাঁচানোর জন্য সময়ের সাথে দৌড়াচ্ছে। যখন তার ঘর ভেসে যাচ্ছিল, ঠিক সেই সময় সে তার কাছে পৌঁছল। আতঙ্কিত মা পাখিটিকে তুলে নিরাপদে নিয়ে গেল। পশুদের প্রতি এই দয়ার কাজ সবকিছু বদলে দিল। সে তার নিজের পেয়ারা গাছের ডালে তাকে একটি নতুন নিরাপদ বাসা বানিয়ে দিল। কিছুক্ষণ পরেই বাসাটি ছোট মূল্যবান ডিম দিয়ে ভরে গেল এবং কয়েক সপ্তাহের মধ্যে পাতার মধ্য দিয়ে নতুন জীবনের কিচিরমিচির প্রতিধ্বনিত হল। গাছটি এখন একটি পুরো পরিবারের আবাসস্থল। যখন কৃষক গাছের নিচে বসে দেখছিলেন যে মা তার বাচ্চাদের সেই ফলটিই খাওয়াচ্ছেন যা তিনি কখনো চুরি করেছিলেন, তখন তার বিবর্ণ গাল বেয়ে এক অশ্রু গড়িয়ে পড়ল। এটি দুঃখের অশ্রু ছিল না, বরং অপ্রতিরোধ্য আনন্দের অশ্রু ছিল। তিনি কেবল একটি পাখিকে বাঁচাননি, তিনি একটি পরিবার তৈরি করতে সাহায্য করেছিলেন। তিনি জীবনের একটি সুন্দর চক্রের অংশ ছিলেন, প্রমাণ করেছিলেন যে ক্ষুদ্রতম প্রাণীর প্রতি কোমল যত্নের মধ্যেই সবচেয়ে বড় শক্তি প্রদর্শিত হয়।
যদি এই আবেগঘন গল্পটি আপনার হৃদয় স্পর্শ করে এবং আপনাকে দয়ায় বিশ্বাসী করে তোলে, তাহলে প্লিজ এই ভিডিওটিকে লাইক করুন আর গাইডিং গ্লো স্টোরিজে সাবস্ক্রাইব করুন। ভালোর উৎসাবন করার আরও গল্পের জন্য আমাদের সাথে যোগ দিন।